এই সোহাগ। জি ওস্তাদ।
খোয়াগুলো সব গাড়িতে লোড কর, আজান দিছে, আমি নামাজ পড়ে আসি।
আচ্ছা যান ওস্তাদ।
এই সোহাগ, এদিকে আয়।
আসতেছি বস। জি বস।
কিরে রহমত কই?
ওস্তাদে মাত্র নামাজ পড়তে গেছে।
বাজে কত? দেড়টা বাজে। তোকে না দুইটার মধ্যে টিপ নিয়ে যাওয়ার কথা।
ওস্তাদ আইলে যামুগা।
তোর ওস্তাদরে ডাক দে যা।
যাইতেছি বস। ওস্তাদ বসে আইছে, বসে রাগারাগি করতেছে, আপনার ডাকে আহেন।
আচ্ছা চল চল।
আহেন।
আসসালামু আলাইকুম মহাজন।
ওয়ালাইকুম আসসালাম। কি রহমত, কয়টা বাজে এখন? গদিতে দেড়টা বাজে, এই মাল নিয়ে পৌঁছাবা কখন? তিনটার মধ্যে আমার মাল পৌঁছানোর কথা।
নামাজ পড়বার গেছিলাম তো এই জন্য একটু দেরি হয়ে গেছে।
লেট হয়ে গেছে। এই তিনটার মধ্যে যদি মাল পৌঁছাতে না পারি পরবর্তী কি আমার অর্ডার দিব? অর্ডার তো তোমরা ধরো না, এই অর্ডার ধরি আমি। এ আমি বুঝি পার্টি কত কষ্ট করে ধরা লাগে। রহমত, একটা কাজ করো, এই ড্রাইভারি না করে বাসায় যায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। এই ড্রাইভারি পেশা তোমার জন্য না। যাও মসজিদে যায় ঘুমাও গা, যাও।
মহাজন আজকে একটু লেট হয়ে গেছে, এরম লেট আর কোনো দিন হবি না, আমি এখনই যাইতেছি। এই চল, যা গাড়ি ডালা লাগা।
চলেন ওস্তাদ।
স্যার আসেন আসেন। স্যার এই গদিটা অনেক বড় আছে, মনে হয় আমরা এখান থেকে সব মাল নিতে পারবো।
আচ্ছা চলো। গোলাপ, কেউরই তো দেখতে পাচ্ছি না।
আচ্ছা স্যার আমি ভিতর থেকে দেখে আসতেছি। স্যার ভিতরে তো নামাজ পড়তেছে।
নামাজ পড়তেছে। গোলাপ, মাল তো আছে কিন্তু সব জায়গায় তো দুর্নীতি। এখন কারে যে বিশ্বাস করবো আর কারে যে বিশ্বাস করবো না এটাই বুঝতেছি না।
স্যার আমি তো মুরব্বীদের কাছ থেকে শুনছি যে জায়গায় নামাজ কালাম হয় ওখানে নাকি কোনো দুর্নীতি হয় না। তো আমরা এখান থেকে মাল নিলাম, মনে হয় স্যার ঠকবো না।
আচ্ছা দেখি কি করা যায়।
আসসালামু আলাইকুম, কিছু লাগবে?
ওয়ালাইকুম আসসালাম। আমি ডেভেলপার কোম্পানি থেকে আসছিলাম। এই মুহূর্তে আর্জেন্ট আমার দশ ট্রাক বালি দরকার, দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, দশ টাকা বলো দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, দেওয়া যাবে।
আচ্ছা শোনেন, আপনি যদি প্রথম চালানটা ভালোভাবে দিতে পারেন আমাদের সাথে সারা বছর ব্যবসা করতে পারবেন।
ভাই, এই এলাকার মধ্যে আমাদের গদি হচ্ছে নাম করা। আমার বাপ দাদার আমল থেকে এই গদিটা আমরা চালাচ্ছি। আমরা সততার সাথে ব্যবসা করি, সমস্যা নাই। আপনার যত গাড়ি মাল লাগবে আমরা দিতে পারবো।
ও আচ্ছা, এই গোলাপ টাকাটা দাও তো।
এই নেন স্যার।
এখানে এক লাখ টাকা আছে, ও অ্যাড্রেস দিয়ে যাবে, আপনি সময় মতো মালটা পাঠাই দিয়েন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ভিতরে চলেন, চালানটা করে দিই। হ্যাঁ রহমত চাচা, অফিসটা খুলো,
জি মহাজন। জি মহাজন।
আসেন ভিতরে আসেন। জি আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি।
হ্যাঁ রহমত, এদিকে আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাল কটার সময় পৌঁছাইছো?
মহাজন, পাঁচটার সময় পৌঁছেছি।
পাঁচটার সময় পৌঁছাইছো কে? সেদিন না আমি তোমারে কইছি তিনটার সময় মাল পৌঁছাইবা? ঘাটে থেকে যেন ফোন দিতেছে টাকা জমা দেওয়ার কথা, ব্যাংক তো বন্ধ হয়ে গেছে, টাকা কালকে ছাড়া জমা দিতে পারবো? কি করছে, এত দেরি হয়েছে কেন?
মহাজন, নামাজ পড়ছি তো এই জন্য একটু দেরি হয়ে গেছে।
তুমি যে বাসে নামাজি পড়ো, আমি ঘাটের টাকা জমা দিতে পারলাম না। কালকে যদি আমার ঘাটে গাড়ি যায় সে গাড়ি খালি ফেরত দিব। তোমার বহুত সুযোগ দিছে, আর কোনো সুযোগ দিব না, তোমার চাকরি করা লাগবো না, তুমি যাও গা। বহুত সুযোগ দিছি তোমারে।
এই শামীম ভাই,
আরে মুন্না ভাইজি আসসালামু আলাইকুম, বসেন, ভালো আছেন না?
কি হয়েছে ভাই, আপনি ওনারে বকতেছেন কেন?
আরে ভাই বললেন না, সারাদিন নামাজ পড়ে মাল দিতে দেরি করে, সাইডেতে দুনিয়ার কথা শোনা লাগে, এই জন্য একটু দিতেছিলাম আর কি।
আচ্ছা যাই হোক ভাই, আপনি আমার অ্যাডভান্সের টাকাটা ফেরত দেন, আমি আর আপনার সাথে ব্যবসা করবো না।
কেন ভাই, কিছু হয়েছে?
আরে কি হয় না রে ভাই, আপনি গাড়িতে তিন হাজার ইট পাঠাইছেন, চারশো ইট কম দিছেন। আপনার দিতে কইছি শুকনা বালি, আপনি পাঠাইছেন ভিজা বালি। এত নয়শো করলে হয় ভাই? এত নয়শো যেখানে সেখানে ব্যবসা করা যায় না ভাই। আপনি আমার অ্যাডভান্সের টাকা ফেরত দেন।
ভাই হয়েছে কি, পোলাপান দিছে তো একটু মিস্টেক হয়েছে, সমস্যা আমি ঠিক করে দিব, ঠিক আছে?
আরে ভাই আপনার পুরোটাই মিয়া নয় ছয়। আর আপনি এই লোকটার যে কাছ থেকে বের করে দিচ্ছেন, এই লোক নামাজ পড়ে দেখে আমি আপনার গদিতে ঢুকছিলাম, যেখানে আল্লাহ তাআলার ইবাদত নামাজ কালাম হয়, ওই জায়গাটা পাক পবিত্র হয়, ওখানে কোনো দুর্নীতি হয় না। আপনার আরো দুর্নীতি বেশি হয় মিয়া।
ভাই আর একটা সুযোগ দেওয়া যায় না?
আরে ভাই কোনো সুযোগ না, আপনি পুরাই বাটপার। দেন টাকা ফেরত দেন, দেন
এটা কোনো কাম হইলো? এত বড় পার্টিটা হাতছাড়া হয়ে গেল।
দেন। আর কাকা আপনি পারলে অন্য জায়গায় একটা চাকরি নিয়ে নিয়েন, এই জালিমের কাছে চাকরি করেন না।
মহাজন, আমি আর আপনার চাকরি করবো না। যেখানে নামাজের জন্য কথা শোনা লাগে, আর আপনি তো নামাজ পড়েনি না, আর অন্যজনের নামাজ পড়তে আপনি বাধা দেন। আপনার মতন জালিম মালিকের চাকরি আমি আর করবো না। এই নেন চাবি। শোনেন একটা কথা, এই নামাজের জন্য এর মতন হাজারটা চাকরি আমি ত্যাগ করতে পারি। সালাম আলাইকুম।
এটি একটি ইসলামিক ভিডিও, যদি ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। একটা কথা মনে রাখবেন, আগে নামাজ পরে কাজ। ভিডিওটি যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।